রসুল সাল্ল আলিউলামের উপরে সচরাচর মানুষ দরুদ পড়তে অনিচ্ছা প্রকাশ করে জুমাবারে এই অনিচ্ছা থাকা চলবে না কৃপণতা থাকা চলবে না হেনমন্যতা থাকা চলবে না কেন না কেন না রসুল সাল্লাহ আলি আসাল্লাম জুমাবারকে অন্যান্য ইবাদতের সঙ্গে দরুদ করার দিন হিসেবে রসুল সাল্লা সাল্লাম উল্লেখ করেছেন আপনাদেরকে আরো আমি জানিয়ে রাখি দরুদ পড়া ভিন্ন একটা ইবাদত এর সম্মান মর্যাদা নেকি এবং বিনা করাতে শাস্তির ঘোষণাও আছে বলেন বিল্লাহ আমি কি বলবো একটু অল্প করে কিছু বলে দেব কষ্ট হবে রসুল সাল্লামের ব্যাপারে কথা বলতে লাগলে আমার বলা শেষ হয় না এখনো যদি বলতে লাগে দশ পনেরোটা হাদিস বলে ফেলবো বিশ্বাস হল না আপনাদের বিশ্বাস হয়নি না হুজুরা চাপা মারে পনেরোটা হাদিস বলে এখনই এতই সহজ আচ্ছা আপনারা গোনেন দেখা যাক পারা যায় কিনা ইনশাআল্লাহ রসুল সাল আলী আসাল্লামের উপরে দরুদ পড়ার ব্যাপারে এবং এটা একটা ইবাদত এবং আল্লাহ নবী এটাকে কত মর্যাদা দিয়েছেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন তাহলে আর কোনোদিন বলার জন্য আপনাদেরকে প্রেসার দিতে হবে না কাউকে রসুল সাল আলী আসাল্লাম বলেছেন

যে তিনি খুতবা দিতে দিতে বলছিলেন আল্লাহর নবী বললেন যে আমার উপরে দরুদ পড়বে ফেরেশতারা তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন আল্লাহ নবী বলছেন। যে আমার উপরে দরুদ পড়লো ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকলো ফাল ইউফাল ইউকিল লা আব্দুন জালিকা ওই ব্যক্তি অল্প আমার উপরে দরুদ পড়ুক অথবা বেশি পড়ুক বেশি পড়লে বেশি ফেরেশতার আল্লাহর কাছে তার জন্য ক্ষমা চাইবে কম পড়লে ফেরেশতার কম আল্লাহর কাছে তার জন্য ক্ষমা চাইবে পরের হাদিস চারশোত চৌরাশি নাম্বার হাদিস তিরমিজি ইবনুমার সৌতরাদি আল্লাহ তার নুর আভৃত্তি বলছেন আউল্লাহ নাসিফ ইয়ামাল কেয়ামাতি আখশারহমা ইয়া আল্লাহ নবী বলছেন তোমাদের মধ্যে ওই মানুষটা হাসরের ময়দানে আমার বেশি নিকটবর্তী হবে যে দুনিয়াতে আমার উপরে বেশি বেশি দরুদ পড়েছে এরপরের হাদিস ইবনু আব্বাস রাদি আল্লাহ তালু বর্ণনা করেছেন এই হাদিসটা নয়শো নম্বর হাদিস ইবনু মাজা আল্লাহ নবী সাল আলী দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলছেন মান্নাসিয়া সালাত আলাইয়া খাতিয়া তরিকল জাননা যে ব্যক্তি আমার উপরে দরুদ পড়তে ভুল করলো সে জান্নাতের রাস্তাও ভুল করলো

রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন এই হাদিসটা বিশেষ করে খেয়াল করবেন আল্লাহ নবী বলেন তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন ফা আকসিরু আলাইয়া মিনা সালাতি ফিহি তোমরা এই দিন আমার উপরে বেশি বেশি করে দরুদ মিনা সালাতি ফিহি বেশি বেশি করে দরুদ পড়বে কেন ফা ইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া নিশ্চয়ই তোমাদের দরুদগুলো আমার কাছে পৌঁছায় দেওয়া হয় ফেরেস্তরা প্রশ্ন করলো অ লা রাবি বলছেন ইয়াপুলু না ফেরেশ কি বলে অন্য লোকেরা আল্লাহর নবীসাল্লাহ আলোসাল্লামকে প্রশ্ন করলো ও ইয়াসুল আল্লাহ ওকে হয়তো অনতো সালাচনা আলাইকা ওক দ আরমটা অ আয়া পুলু বালিটা আল্লাহর নবী সাল্লাল্লাহ আলু সাল্লাম তিনি বললেন তাকে রুম্জনেরা প্রশ্ন করলো যে আল্লাহর নবী আপনার কাছে কিভাবে দরুন পৌঁছানো হবে আপনি তো মরে যাবেন ক দা কলু বালিটা বরং আপনি শেষ হয়ে যাবেন ক দা আল্লাহ নু বললেন আজ সাদা আমিয়া নিশ্চয়ই আল্লাহ আলামিন এই মাটিকে এই জমিকে নবীদের বডিকে খাওয়া হারাপ করে দিয়েছে এরপরের হাদিসটা বর্ণনা করেছেন আবু হোয়াইরা রদিয়া লাহ দালা হো এ হাদিসটি রয়েছে পঁয়ত্রিশ শত ছয়চল্লিশ নম্বর পঁয়ত্রিশ শত ছয়চল্লিশ নম্বর হাদিস তিরমিজি রসূল সাদা আরিম সাল্লাম বলেছেন যে রাগিমা আন ফরাজুলিন যুকিরতু ইনদাহু ফলাম ইউসাল্লি আলাইয়া আল্লাহর নবী বললেন ওই ব্যক্তি ধ্বংস হোক ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হয়ে যাক যে আমার নাম শুনলো তো আমার উপরে দরুদ পড়লো না আর আল্লাহর নবী স্পষ্ট করে আরেক হাদিসে বলেছেন যে আল বাখিলু মান যুকিরতু ফালামী ফলাম ইউসাল্লি আলাইয়া এই হাদিসের রাবি আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আল্লাহর নবী বলেছেন মানুষগুলোর মধ্যে সবচেয়ে কৃপণ সবচেয়ে বহিল মানুষ সে যে আমার নাম শুনলে এবং আমার উপরে দরুদ পড়ল না আল্লাহ নবী সাল আলী আসাল্লামের সাহাবি আবুজার রদি আল্লাহ তালু বলছেন একদিন আল্লাহর নবী আমাদের কাছে আসলেন আল্লাহর নবী আমাদের কাছে আসলেন তো এসে আমাদেরকে বলছেন আলা উফবিরুকুম আবহলার নাস আমি কি বলে দেব না তোমাদের মধ্যে সবচেয়ে বড় বখিলকে কলু বাদা

তোমরা আমার কবরকে উৎসবের জায়গা বানায়ো না ওয়াসাল্লু আলাইয়া বরং তোমরা আমার উপরে দরুদ পড়ো ফা ইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুমতুম নিশ্চয় তোমাদের এই দরুদ পড়াগুলো এই দরুদগুলো আমার কাছে পৌঁছায়ে দেওয়া হয় কিভাবে পৌঁছে তা উল্লেখ রয়েছে আত্তার গিব আত্তার হিব খোলেন সহিব ইবনু হিববান খোলেন হাদিস পেয়ে যাবেন এছাড়া আপনি নাসাই খোলেন ১২৮২ নম্বর হাদিসে হাদিস পেয়ে যাবেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রাবি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাহা আযযা ওয়া জাল্লা মালায়িকাতান সাইয়্যা হিনা ফিল আরদ আল্লাহর নবী বলেন তোমাদের দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতাবান আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা আছে যারা দুনিয়াতে শুধু ঘুরে বেড়ায় সফর করে ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম ওদের কাজই হলো কোথায় কোন উম্মত আমার ওপরে দরুদ আর সালাম পেশ করলো তাদের তাদের ওই দরুদ আর সালাম এনে আমার কাছে তারা পৌঁছায় দেয় এই পাবনা থেকে যদি আল্লাহর নবীর উপরে দরুদ পড়া হয় ওই ফেরেশতাদের কাজ হল দরুদগুলো নিয়ে গিয়ে আল্লাহর নবীর কাছে পৌঁছায় দাও তো আল্লাহর নবীর কাছে যখন দরুদ পৌঁছে তখন কি ঘটে রসুল সাল্লাল্লাহসাললাম আরো বলছেন দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস আবু মামিন আহাদিন ইউ সাল্লিমু তোমাদের মধ্যে থেকে যখন কেউ আমাকে সালাম দেয় আমার উপরে দরুদ সালাম পেশ করে আমার আমার উপরে ফেরত দেওয়া হয় আলাইহি সালাম অতপর আমি তোমাদের ওই সালামের জবাব দিয়ে থাকি আপনি এখান থেকে যদি দরুদ পড়েন সালাম পড়েন আল্লাহ নবীর কাছে ফেরেস্তারা পৌঁছায় দিবে আল্লাহর নবীর কাছে আল্লাহ রূপ ফেরত দেবেন এবং তিনি নিজে আপনার দরুদ এবং সালামের উত্তর দিয়ে দেবেন শুধু তাই নয় যদি আপনি দোয়া করতে গিয়ে আল্লাহর নবীর উপরে দরুদ না পড়েন আপনার দোয়া কবুল হবে না দোয়া অনেকেই করে কবুল হয় না বলেন দোয়া কবুল হয় না যারা তাদের দোয়াতে আল্লাহর নবীর উপরে দরুদ পড়ে না বেশিরভাগ দোয়াই কবুল হবে না স্পষ্ট হাদিস রয়েছে পঁয়ত্রিশ শত চল্লিশে হাদিসটি রয়েছে একটা বলেছে পঁয়ত্রিশ এটা পঁয়ত্রিশ শত আলী নদী আল্লাহ তালানু এবং অমর নদী আল্লাহ তালানু দুইজনে বর্ণনা করছেন যে ইন না দোয়া মালকুফোন বাই ইন সামাই ওয়াল আর্থ নিশ্চয়ই তোমাদের দোয়াগুলো আসমান এবং জমিনের মধ্যে ঝুলতে থাকে নিশ্চই তোমাদের দোয়াগুলো আসমান এবং জমিনের মধ্যে ঝুলতে থাকে ওয়া ইয়েস রৌধু মিন হোসাইও ততক্ষণ পর্যন্ত এই দোয়াটা ঝুলতেই থাকে ততক্ষণ পর্যন্ত কবুলই হয় না কবুল হবে না দরুদ কিভাবে পড়বেন এবারে অনেক হাদিস রয়েছে বিশেষ করে কোরআনের আয়াত সুরাহ তেত্রিশ নাম্বার আল্লাহ আল্লাহরুল আলমিন আয়াত নাজির করেছেন ও মায়া ইকতাহ ইউ সাল্লো না আল্লাহনবীলা রিন আনো সল্লো আরে হি ও সাল্লিম ও তাসলিমা আল্লাহ ফব্লালাম কোরআনে নাজিল করে দিয়েছেন আয়াত আল্লাহ বলছেন ইনম্ লাহা ও মায়ালা ই কাতাহ ইউ না আলাহ নবী নিশ্চয়ই আল্লাহ এবং ফেরেশতারা তার নবীর উপরের দরুদ পরে এটা একটা ভুল অনুবাদ এটা কি অনুবাদ কথা বলে না কথা কি আমার বুঝতে পারেন বাংলাদেশের হুজুরাত এই অনুবাদই করে যে নিশ্চয় আল্লাহ এবং ফেরেস্তারা তার নবীর উপরে দরুদ পড়ে ভুল অনুবাদ বরং অনুবাদ এই হবে ইন্নআল্লাহ নিশ্চয় আল্লাহ তার নবীর মর্যাদাকে বর্ধন করে দেন বাড়িয়ে দেন ও মালা ইকাতা হই ও আল্লাহ নাবী এবং ফেরেস্তারা নবীর সম্মান বৃদ্ধির জন্য মর্যাদা বৃত্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে দোয়া করে এরপর আল্লাহ বলছেন

সালাতের কথা কোরআনে আছে এটা করা কি সালাত আদায় করা ফরজ জাকাতের কথা কোরআনে আছে জাকাত আদায় করা ফরজ তো কোরআনে কোনো কথা আসলে সেটা ফরজ হয়েই যায় অবশ্যই ফরজ তো আল্লাহ এখানে মানুষদেরকে দরুদ পড়তে বললেন নবীর উপরে তাহলে কি দরুদ পড়া ফরজ অবশ্যই ফরজ তবে জীবনে একবার পড়া ফরজ মাসআলা নে জীবনে অন্ততপক্ষে একবার হলো আল্লাহর নবীর উপরে দরুদ পড়া ফরজ বাকি এরপর থেকে পড়াগুলো ওয়াজিব এবং পড়া উচিত জীবনে একবার পড়তেই হবে আপনি যদি মুসলিম হন আল্লাহর নবীর উপরে অবশ্যই জীবনে একবার হলেও দরুদ পড়তেই হবে তাহলে ফরজের হুকুমটা ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন এই আয়াত নাজিল হলো সাহাবীরা তাকে প্রশ্ন করলেন 3370 নম্বর হাদিসটা উল্লেখ করছি বুখারী হাদিসের রাবি হচ্ছে আপনার আচ্ছা নামটা মনে আসছে এই মুহূর্তে রসুল সালাম একদিন আমাদের কাছে আসলেন আল্লাহ নবীলাম সাহাবিদের কাছে আসলেন ফাকুল সবাই আল্লাহ নবী সাল্লামকে প্রশ্ন করলেন যে কত আলিম না কৈফাতুস কৈফাতুসালিম ও আলাইকা আল্লাহ নবী আমাদের একটা জানা আছে আপনার উপরে কিভাবে সালাম পৌঁছাতে হয় এটা আমরা জানি

আল্লাহ মাবা আলা মুহেমাদি ওয়া আলি মুখাম্মেদিক কেমন আলাহ এ বড় অ হেমা ওয়া আলা এ বড় হেইমা গিন্ন কাহামিদ আল্লাহ নয় বলল এভাবে তোমরা আমার ওপরে দুদুত পরো বলেন না শুভা হা আল্লাহ আমি গুনেছি চোদ্দোটা হাদিস বলেছি আপনাদের কতটা হয়েছে আমি জানি না গুনেছেন কেউ গুনেন নাই চোদ্দটা হাদিস বলেছি। মাশা আল্লাহ স্যার গুনেছে প্রায় একুশটার মতো বলে ফেলেছে রসূস আল্লাহ রস মান মর্যাদা বলতে গেলে আবদুল মুক্তাদিরের মুখ এমন ভাবে খুলে যায় যে বলতেই থাকি এবং বলতেই থাকি কারণ রাসুল সাল্লাম দিনের জন্য কত কষ্ট করেছেন আপনারা যদি এক একটা সিরাত দুরন্ত পড়েন আপনারা দেখতে পারবেন আল্লাহ নবী সাল্লাম কত কষ্ট করেছে দিনের জন্য তাহলে এরপর থেকে দরুদ পড়তে আর আপনাদের ভুল হবে এবং জুমাবার ওই হাদিসটা এবং জুমাবার আল্লাহ নবী বলেছেন বেশি বেশি দরুদ পড়বেন মনে করে করে খান ডাক্তার যখন লিখে দেয় প্রেসক্রাইব করে দেয় তো আল্লাহর নবী প্রেসক্রাইব করে দিয়েছেন জুমাবারে দরুদ পড়তে হবে মনে ঔষধ যেরকম বেশি বেশি দরুদ পড়ার চেষ্টা করবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক বলেন আমিন এই বেলা রয়েছে মাগরিক পর্যন্ত জুমাবার থাকবে আপনার এই সময়টা আজকে আমলের মাধ্যমে যতটুকু পারেন কাটানোর চেষ্টা করবেন আল্লাহ দান করুক বলেনা আমিন